প্রত্যেকটি জিনিসের ভালো মন্দ রয়েছে। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি আদর্শ নারীর বৈশিষ্ট্য হতে হলে কয়েকটি গুণ রয়েছে, কয়েকটি বৈশিষ্ট্য রয়েছে। যে গুণগুলো, যে বৈশিষ্ট্যগুলো যে নারীর ভেতরে থাকবে, যে মহিলার ভিতরে থাকবে, সে হচ্ছে ইসলামের দৃষ্টিতে আদর্শ নারী। আমি আপনি বলছি যে সে আদর্শ নারী, এমনটি নয়। যে বৈশিষ্ট্যগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, যে বৈশিষ্ট্যগুলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন, যে এই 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 বৈশিষ্ট্যগুলো একজন নারীর ভেতরে থাকলে ইসলামের দৃষ্টিতে একজন নারী হচ্ছে আদর্শ নারী। ইসলামের দৃষ্টিতে একজন নারী হচ্ছে আদর্শ নারী। তার মধ্যে আমি বলেছিলাম সবচেয়ে গুরুত্বপূর্ণ চারটি বৈশিষ্ট্য হচ্ছে কি, একটি মহিলার ভেতরে, একটি নারীর ভেতরে সর্বোচ্চ চারটি গুণ থাকতে হবে, এটাই ঠিক। একটি নারীর ভেতরে সর্বোচ্চ চারটি গুণ থাকা জরুরি, থাকতেই হবে, নাহলে সে বৈশিষ্ট্য নয়, সে আদর্শ নারী বলে বৈশিষ্ট্য নয়। এই মর্মে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা হাদিসটি বর্ণিত, তিনি বলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মহিলার চারটি বৈশিষ্ট্য রয়েছে। এক, ইদা সল্লাত খমসাহা, সে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে। কি একটি বৈশিষ্ট্য কি? একজন নারীর ভেতরে একটি বৈশিষ্ট্য পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা। দুই, অসামাত শাহরাহা, রমজান মাসে সিয়াম পালন করা। ওয়া ফাহাজাত ফারজাহা, তার লজ্জাস্থানকে হেফাজত করা। তিন, ওয়া আতাআত বা আলাহা, এবং তার স্বামীর আনুগত করা। এক, সলাত আদায় করা। দুই, রমজান মাসে সিয়াম পালন করা। তিন, লজ্জাস্থানকে হেফাজত করা। চার, স্বামীর আনুগত করা। এই চারটি বৈশিষ্ট্য যে নারীর ভেতরে থাকবে সে নারী ইসলামের দৃষ্টিতে আদর্শ নারী। এই চারটি বৈশিষ্ট্য যে নারীর ভেতরে থাকবে সে নারী হচ্ছে ইসলামের দৃষ্টিতে আদর্শ নারী।